আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি জনপ্রিয় গরুর মাংসের কালো ভুনার রেসিপি। আমরা অনেকেই সাধারণত কালা ভুনা রান্না করতে ঝামেলা মনে করি, তো ঝামেলাবিহীন সহজ আর সময় বাঁচিয়ে কিভাবে কালো ভুনা রান্না করা যায় সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। কালাভুনা রান্না করার জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি দুই কেজি। মাংসটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটা আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসের সাইজটা ঠিক কীরকম। আপনারা চাইলে গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস দিয়ে কালাভুনাটা রান্না করে নিতে পারবেন। রান্নার জন্য নিয়েছি রাঁধুনি রেডিমিক্স কালাভুনার মশলা এক প্যাকেট। এরকম একটা প্যাকেটের মধ্যে দুই প্যাকেট মশলা থাকবে। ছোট প্যাকেটের মশলার মধ্যে দুই চা চামচের মতো রাঁধুনি মশলা থাকে। এই ছোট প্যাকেটের মশলাটা আমি রান্নার শেষের দিকে অ্যাড করব। আর বড় প্যাকেটের মধ্যে যেই মশলাটা আছে সেটা আমি মাংসের মধ্যে সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। দুই কেজি মাংসের জন্য পুরো প্যাকেটের মশলাটাই দিতে হবে। যদি এক কেজি মাংস রান্না করেন তাহলে অর্ধেকটা মশলা দিতে হবে। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা চার টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, সয়া সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। সরিষার তেল দিয়ে কালাভুনা রান্না করলে খেতে বেশি মজার হয়। এখন এই সব কিছুকে খুব ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাংসের সাথে মশলা মাখানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে। প্রথমে আমি টমেটো সস দিতে ভুলে গেছিলাম, তাই মাখানোর এক পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো টমেটো সস। এবার এই সব কিছু বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নিচ্ছি। মাংসের সাথে মশলাগুলো যত ভালোভাবে মাখিয়ে নেওয়া যাবে কালাভুনার টেস্টটাও কিন্তু ততটাই বেড়ে যাবে। তাই চেষ্টা করবেন মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে। এই সব কিছু আমি বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি। এবার যেই প্যানের মধ্যে আমি রান্নাটা করব সেই প্যানের মধ্যে মশলা মাখানো মাংসটা দিয়ে দিচ্ছি। আর যেই মিক্সিং বোলের মধ্যে মাংসটা মাখিয়ে নিয়েছিলাম সেটা ধুয়ে সামান্য পানি এখানে দিয়ে দিচ্ছি।
এবার এই প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিব।
এই মাংসটাকে হাই ফ্লেমে রেখে একটা বলক তুলে নিব। মোটামুটি বলক চলে আসার পর আবারও এটাকে নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে। আবারও এটাকে ঢেকে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেয়ার পর দেখবেন মাংসটা থেকে অনেকটা পানি চলে আসবে। তখন চুলার আঁচটাকে মিডিয়াম থেকে কিছুটা কমিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রান্না করে নিব। আর এরই মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার এটাকে নেড়েচেড়ে দিয়েছি। আর মাংসটা কিন্তু এখন প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। তবে মাংস থেকে যে পানিটা বেরিয়েছে সেটা কিন্তু এখনও শুকিয়ে যায়নি। মাংসগুলোকে আমি আবারও ঢাকনা দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করব। আর মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। আর এই বিশ মিনিটে কিন্তু মাংসের পানিটা অনেকটা শুকিয়ে যাবে আর মাংসটাও খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে।
প্রায় বিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রাঁধুনির মশলাটা। মশলাটা খুব ভালো মতো নেড়েচেড়ে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। লো মিডিয়ামে এই মাংসটাকে রান্না করার ফলে মাংসটা কিন্তু এখন প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। বাগারের এই কাজটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রসুন কুচি। রসুন কুচিটা একটু ব্রাউন হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ ফালি করে কাটা। এবার এই পেঁয়াজটা কিছুটা সফট হয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি, তবে একদমই ব্রাউন করে ফেলবো না। যখন পেঁয়াজটা একটু সফট হয়ে এসেছে তখন আমি এখানে রান্না করা কিছুটা মাংস দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এতে করে এই বাগারের সম্পূর্ণ ফ্লেভারটা মাংসর মধ্যে ঢুকতে পারবে। এভাবেই ঢেকে রাখবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। আর এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু একেবারে লোতে থাকবে। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর এই সব কিছু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে মিনিটখানেক একটু রান্না করে নিচ্ছি। এবার এই বাগারের মাংসটাকে ঢেলে দিচ্ছি। এভাবে বাগার দিলে কিন্তু কালাভুনার টেস্টটা বেশি ভালো আসে। এবার এই কালাভুনাটাকে আমি আরও বিশ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্না করে নেয়ার পর দেখতেই পাচ্ছেন আমার এই কালাভুনার কালারটা কিন্তু অনেকটাই কালো হয়ে এসেছে। আপনার কাছে যদি মনে হয় বেশ কিছুক্ষণ রান্না করে নেয়ার পর যে হ্যাঁ এবার এই কালাভুনাটা তৈরি হয়ে গিয়েছে, এর কালারটাও কালো হয়ে এসেছে, তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল ঝামেলাবিহীন সবচেয়ে সহজ গরুর মাংসের কালাভুনা। এবার আমি এই কালাভুনাটাকে পরিবেশন করে নিচ্ছি। আমি একটা মাংস আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা সফট হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজ এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।